নমস্কার, আমি প্রবীর। গত পর্বের মতো এই পর্বেও আমরা হাজির হয়ে গেছি এই ষষ্ঠ শ্রেণীর গণিত প্রভা অর্থাৎ ক্লাস সিক্সের ম্যাথের সমাধান নিয়ে। এই ম্যাথের সমাধানে আমরা ষষ্ঠ শ্রেণীর অধ্যায় আঠেরো কষে দেখি এইট পয়েন্ট ওয়ান, আমরা এই পর্বে অর্থাৎ অধ্যায় আঠেরো কষে দেখি এইট পয়েন্ট ওয়ান বর্গমূল সম্পর্কিত আমাদের এটি দ্বিতীয় পর্ব। এই পর্বে আমরা পাতা দুশো ছয় থেকে এক থেকে ছয় দাগ পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, আমরা তাদের সমাধান করব এই বোর্ডেতে। তো সেই কারণে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর গত পর্বটি যারা দেখেছো তাদের কাছে অত্যন্ত সহজসাধ্য হবে এটি বুঝতে। তাই যারা এখনও পর্যন্ত আমাদের আগের ভিডিওটি দেখোনি তাদের বলবো প্রথমে তোমরা পূর্বের ভিডিওটা দেখে নেবে, তাহলেই এই পর্বের অঙ্কগুলি তোমাদের কাছে অত্যন্ত সহজ সরল হবে। তো দেখো, একের দাগের অঙ্কে কি বলা রয়েছে। একের দাগের অঙ্কেতে বলা রয়েছে যে নিসারের ফলের বাগান থেকে চারশো একচল্লিশটি কমলালেবু তোলা হয়েছে। অনেকগুলি ঝুড়িতে রাখা হবে, যতগুলি ঝুড়িতে ঝুড়ি আছে প্রত্যেক ঝুড়িতে ততগুলি কমলালেবু রাখলে মোট কতগুলি ঝুড়িতে কমলালেবু রাখা হলো হিসাব করি। তাহলে কমলালেবুর সংখ্যা, কমলা লেবুর সংখ্যা সমান সমান কত রয়েছে? চারশো একচল্লিশটি। চারশো একচল্লিশটি হলো কমলা লেবুর সংখ্যা। এখন বলেছে যতগুলি ঝুড়ি আছে প্রত্যেক ঝুড়িতে ততগুলি, এই যত এবং ততর গল্প, যতগুলি ঝুড়ি প্রত্যেক ঝুড়িতে ততগুলি করে কমলা লেবু রাখা হয়েছে, তাহলে ওই ঝুড়িতে মানে ঝুড়ির সংখ্যাটা কত নাকি বলেছে, বলেছে কমলা লেবু রাখলে মোট কতগুলি ঝুড়িতে কমলা লেবু রাখা হলো হিসাব করি। তাহলে অতএব ঝুড়ি সংখ্যা, ঝুড়ি সংখ্যা বা যদি বলতো প্রতি ঝুড়িতে কতগুলি করে কমলা লেবু আছে, তাহলেও কিন্তু আমরা কি করব না এই চারশো একচল্লিশ এর বর্গমূল করব। চারশো একচল্লিশের বর্গমূল। এখন চারশো একচল্লিশের বর্গমূল কীভাবে করবো না এই চারশো একচল্লিশের বর্গমূল এক্ষেত্রে আমরা চারশো একচল্লিশকে উৎপাদক বিশ্লেষণ করব। তিন দিয়ে চালাবো, তিন একে তিন, এক চোদ্দো হলো তিন চারে বারো, দুই থাকে একুশ, তিন সাতে একুশ। আবার তিন দিয়ে চালাবো, তিন চারে বারো, দুই সাতাশ, তিন নয় সাতাশ, তাহলে সাত দিয়ে গেলে সাত সাতে উনপঞ্চাশ। কত পাচ্ছি না এক্ষেত্রে পাচ্ছি আমরা তিন গুণ তিন গুণ সাত গুণ সাত সমান সমান এই দুটো তিন থেকে একটা তিন, এই দুটো সাত থেকে একটা সাত সমান সমান হবে একুশটি। তাহলে ঝুড়ি সংখ্যা হবে একুশটি, মানে প্রত্যেকটা ঝুড়িতে কটি করে কমলালেবু থাকবে একুশটি, অর্থাৎ ঝুড়ি সংখ্যা হবে একুশ এবং প্রতিটি ঝুড়িতে থাকবে একুশটি করে। তো এই হলো আমাদের এই একের দাগের অঙ্কের বর্গমূল বা এই বর্গমূলের প্রথম অঙ্কটির সমাধান। তো এইভাবেই আমরা বাকি যে অঙ্কগুলি রয়েছে এই পর্বে, অর্থাৎ আমরা এই পর্বের লক্ষ্যমাত্রা ছটি অঙ্কের, তো তার মধ্যে প্রথম অঙ্কটি আমাদের হয়ে গেল। এবার আমরা দুই থেকে ছয়ের যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলিও তোমাদের করে দেবো। তার আগে সকলকে আবারও বলবো অবশ্যই তোমরা তোমাদের অভিমত জানাও, আর সেই সঙ্গে তোমরা এই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখো, লাইক কমেন্ট শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও, আর তার সাথে সাথে যারা নতুন তাদের কাছে আমাদের বিশেষ আবেদন যেন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের দুইয়ের দাগের অঙ্কে।
তো দেখো, এবার আমরা চলে এসেছি আমাদের দুইয়ের দাগের অঙ্কে। দুইয়ের দাগের অঙ্কেতে কি বলা রয়েছে দেখো, দুইয়ের দাগের অঙ্কেতে বলেছে আজ সকালে আমি আমার ঘরের বইয়ের আলমারিতে বই সাজিয়ে রাখলাম। আলমারিতে যতগুলি তাক ছিল প্রতি তাকে ততগুলি বই রাখলাম। তাহলে যত তাক প্রত্যেক তাকে ততগুলি করে বই রাখলাম, কিন্তু আরও পাঁচটি বই আলমারির বাইরে থাকলো। অর্থাৎ আলমারিতে ওই যত তাক ততগুলি করে বই রাখতে গিয়ে দেখা গেল পাঁচটা বই কিন্তু বাইরে রয়ে গেল। বইয়ের সংখ্যা ছিয়াশিটি হলে আলমারির তাকের সংখ্যা কত ছিল? তাহলে পাঁচটা কি রইলো, বাড়তি রইলো, বাইরে ছিল, তাহলে আলমারির মধ্যে কত হলো? তাহলে প্রথমে বার করবো যে মোট বই, মোট বই দেওয়া আছে, মোট বই সমান ছিয়াশিটি, মোট বই সংখ্যা আছে ছিয়াশিটি। তাহলে তাকে আছে, তাকে থাকে কত না এই ছিয়াশি থেকে পাঁচটা বাইরে ছিল, তার মানে একাশিটি। তাহলে সেখানে কি বলা ছিল না আলমারিতে যতগুলি তাক প্রত্যেক তাকে ততগুলি করে বই আছে। তাহলে আমাদের কি বলেছে, তাহলে তাক সংখ্যা কত? অতএব আলমারিতে আলমারিতে তাক সংখ্যা সমান সমান এই একাশি এর বর্গমূল, যত তত রয়েছে, অর্থাৎ যতর সঙ্গে তত গুণ করলে পাবো কি বর্গ সংখ্যা পাবো। তো একাশি হলো তাহলে সেই বর্গ সংখ্যা, তার বর্গমূল বার করতে হবে। একাশিকে তাহলে আমরা কী করবো, উৎপাদক বিশ্লেষণ করবো। তিন দিয়ে গেলে তিন সাতাশে হবে একাশি, তিন দিয়ে চালালে তিন নয় হবে সাতাশ, তিন দিয়ে চালালে তিন তিরিকে নয়। তাহলে সমান সমান আমরা কি পাচ্ছি না এক্ষেত্রে পাবো আমরা তিন গুণ তিন গুণ তিন গুণ তিন সমান চারটে তিন, অর্থাৎ দু জোড়া, প্রত্যেক জোড়া থেকে একটা করে নিলে আমরা পাই তিন গুণ তিন সমান নটি। অর্থাৎ ওই আলমারিতে তাক ছিল নটি, তাক নটি মানে প্রত্যেকটি তাকে বইও ছিল নটি, তাহলে নয় নয় একাশিটি বই ছিল ওই তাকে, আর পাঁচটা ছিল বাড়তি বাইরে, অর্থাৎ ছিয়াশিটি। তাহলে এই হলো আমাদের এই দুইয়ের দাগের অঙ্কের সমাধান। তো এরকমই অত্যন্ত চমকপ্রদ এবং খুবই মজাদার আরও বেশ কয়েকটি অঙ্ক রয়েছে, আমরা এই পর্বে আরও চারটি অঙ্কের সমাধান তুলে ধরবো। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের তিনের দাগের অঙ্কে। রয়েছে দেখো ওখানে তিনের দাগের অঙ্কেতে বলা রয়েছে আজ খেলার মাঠে আমরা বর্গাক্ষেত্রাকারে দাঁড়াবো ঠিক করেছি। কিছুক্ষণ বর্গাক্ষেত্রাকারে দাঁড়ানোর পরও চারজন বন্ধু মাঠের বাইরে দাঁড়িয়ে আছে। তার এ তারা এই বর্গাক্ষেত্রাকারের মধ্যে দাঁড়ালে পর বর্গাক্ষেত্রাকার থাকবে না। আজ আমাদের শ্রেণীতে উপস্থিত হয়েছে চল্লিশ জন। এই বর্গাক্ষেত্রাকার সজ্জার প্রতি সারিতে কতজন দাঁড়িয়েছে দাঁড়িয়েছি হিসাব করি। তাহলে আজ আমাদের শ্রেণীতে উপস্থিত আজ আমাদের শ্রেণীতে উপস্থিতি সমান সমান কত হবে না চল্লিশ জন। চল্লিশ জন চল্লিশ জন উপস্থিত আছে। এখন এই চল্লিশ জনের মধ্য থেকে যখন বর্গাকারে দাঁড় করাতে বা বলেছে, তখন আমরা দাঁড়াতে গিয়ে দেখছি যে চারজন কিন্তু আমাদের কি হচ্ছে না ওই বর্গাকার মানে চারজন বন্ধু মাঠের বাইরে দাঁড়াতে হচ্ছে। যদি চারজন বন্ধুকে আমরা নিয়ে নিতাম তাহলে কিন্তু আমাদের এটা আর বর্গাকার থাকবে না। তাহলে এই চল্লিশ জন আমরা মোট উপস্থিত আছি, এই চল্লিশ জনের থেকে চারজনকে কিন্তু আমাদের বাদ রেখেই বর্গাকারে সাজানো যাবে। চারজনকে নিলে কিন্তু বর্গাকারে সাজানো যাবে না, অর্থাৎ এই চল্লিশ সংখ্যাটা কিন্তু বর্গ সংখ্যা নয়। তাহলে অতএব আমরা কি লিখবো, তাহলে মাঠের মধ্যে আছে, মাঠের মধ্যে মাঠের ভিতরে আছে, ভিতরে বর্গাকার সজ্জায় আছি কতজন না চল্লিশ বিয়োগ চার সমান সমান ছত্রিশ জন। ছত্রিশ জন আমরা রয়েছি মাঠের ভিতরে বর্গাকার সজ্জায় আছি, বর্গাকার সজ্জায় সজ্জিত আছি। এখন বলা হচ্ছে আমাদের যে বর্গাকার সজ্জায় সজ্জিত রয়েছি তাহলে তার সারি বা স্তম্ভ যাই বলি না কেন, সারিতে কতজন আছে আর স্তম্ভতে কতজন আছে, তার মানে যেহেতু বর্গাকার তাহলে উভয় ক্ষেত্রেই সমান হবে। তাহলে এখানে বলা আছে যে এই বর্গাকার সজ্জা প্রতি সারিতে কতজন দাঁড়িয়েছে, অতএব প্রতি সারিতে প্রতি সারিতে থাকবে থাকে সমান সমান রুট ওভার ছত্রিশ, মানে ছয়ের বর্গমূল, ছয়ের বর্গমূল ছয় ছয় ছত্রিশের বর্গমূল, ছত্রিশের বর্গমূল সমান সমান হবে ছয়, ছয় ছয় হয় ছত্রিশ। অর্থাৎ এক্ষেত্রে আমরা ছয়কে উৎপাদক বিশ্লেষণ করে নিতে পারি। তিন দিয়ে গেলে হবে তিন বারো ছত্রিশ, তিন দিয়ে গেলে তিন চারে বারো, দুই দিয়ে গেলে দুই দুয়ে চার, অর্থাৎ দুটো তিন পাবো আর দুটো দুই পাবো, তাহলে কত হবে না ছয় জন। তাহলে প্রতি সারিতে থাকবে ছজন করে, সারি থাকবে কটি? ছটি, প্রত্যেক সারি থাকবে ছজন করে। তো এই হলো আমাদের এই পর্বের তৃতীয় আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান। তো এবার আমরা চলে যাবো আমাদের চতুর্থ অঙ্কে। তো চলো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে হবে, আর সেই সঙ্গে কোনো জায়গায় তোমাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে হবে, তাহলেই আমরা বুঝতে পারবো যে তোমরা এই অঙ্কগুলি সম্পূর্ণরূপে বুঝতে সক্ষম হয়েছো। তো চলো এবার আমরা চলে যাচ্ছি আমাদের চারের দাগের অঙ্কে। তো দেখো এবার চারের দাগের অঙ্ক। চারের দাগের অঙ্কটি কি বলা রয়েছে? এখানে বলা আছে পাড়ার সুকান্ত স্মৃতি গ্রন্থাগারের সদস্যদের প্রত্যেক সদস্য সদস্য সংখ্যার সমান সংখ্যক টাকা চাঁদা দেওয়ায় মোট সাতশো উনত্রিশ টাকা চাঁদা উঠেছে। গ্রন্থাগারের সদস্য কতজন হিসাব করি। মানে এখানেও কথাটা বলা আছে এইভাবে যে যতজন সদস্য প্রত্যেকে তত করে চাঁদা দিয়েছে, তাতে করে সাতশো উনত্রিশ টাকা চাঁদা উঠেছে। তাহলে মোট চাঁদা মোট চাঁদা সমান সমান সাতশো উনত্রিশ টাকা। এখন সদস্য সংখ্যা বা প্রত্যেক সদস্য কত করে দিয়েছে আমরা যাই বার করতে যাই না কেন একই সংখ্যা বেরিয়ে আসবে। তাহলে এখানে যেটা চাওয়া হয়েছে সেটা কি না, এখানে বলা হয়েছে যে সমান সংখ্যক টাকা চাঁদা দেওয়ায় মোট এত টাকা চাঁদা উঠেছে, অর্থাৎ সাতশো উনত্রিশ টাকা। তাহলে গ্রন্থাগারের সদস্য সংখ্যা কত? তাহলে লিখবো অতএব সদস্য সংখ্যা সদস্য সংখ্যা সমান সমান এই সাতশো উনতিরিশ এর বর্গমূল, সাতশো উনত্রিশের আমরা বর্গমূল করব। এখন সাতশো উনত্রিশকে আমরা উৎপাদক বিশ্লেষণ করছি, যেহেতু সাত আর দুয়ে নয়, নয় নয় আঠেরো, তার মানে তিন দিয়ে কাটাকাটি যাবে, অর্থাৎ তিন দিয়ে ভাগ করা যায়। তিন দিয়ে চালাবো, তিন দুয়ে ছয়, এক, বারো হলো তিন চারে বারো, তিন তিরিকে নয়। আবার দেখবো তিন চার তিন সাত আর দুয়ে নয়, এখনও তিন দিয়ে যাচ্ছে, তাই তিন আটে চব্বিশ, তিন একে তিন। আবার তিন দিয়ে তিন সাতাশে একাশি, তিন দিয়ে গেলে তিন নয় সাতাশ, তিন দিয়ে গেলে তিন তিরিকে নয়। তাহলে সমান সমান দিয়ে আমরা কি পাচ্ছি না, এক্ষেত্রে পাচ্ছি একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা তিন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, অর্থাৎ তিন জোড়া। তাহলে প্রত্যেক জোড়া থেকে যদি একটা করে তিন বেরিয়ে আসে তাহলে কি হবে, তিনটে তিন হবে, অর্থাৎ তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ। তার মানে ওই গ্রন্থাগারের সদস্য সংখ্যা ছিল সাতাশ জন, যারা প্রত্যেকে সাতাশ টাকা করেই দিয়েছে। তাহলে সাতাশ জন যদি সাতাশ টাকা করে দেয় তাহলে হবে কত না সাতশো উনত্রিশ টাকা। তাহলে এই হলো আমাদের এই চতুর্থ তথা চারের দাগের অঙ্কের সমাধান। তো এরকমই দেখো এখানে বলেছিল কি না, তাহলে আমরা কি করলাম না, পাড়ার সুকান্ত স্মৃতি গ্রন্থাগারের সদস্য সংখ্যা যা প্রত্যেকে তত করে চাঁদা দেওয়া হয়, চাঁদা উঠেছিল সাতশো উনত্রিশ, মোট চাঁদাটাকে আমরা কি করলাম না এখানে বর্গমূল করে দিলাম, তাহলেই আমরা সদস্য সংখ্যা পেয়ে গেলাম। যদি এখানে আমাদের চাওয়া হতো যে প্রত্যেকে কত করে টাকা দিয়েছে, তার মানে যত সদস্য ততই টাকা করে দিয়েছে। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের পাঁচের দাগের অঙ্কে। এবার এই পর্বের পঞ্চম অঙ্কটি দেখো, পঞ্চম অর্থাৎ পাঁচের দাগের অঙ্ক। পাঁচের দাগের অঙ্কেতে কি বলা রয়েছে না, রঘুনাথপুর গ্রামের একটি পুকুর সংস্কার করতে যতজন লোক কাজে লেগেছিলেন তারা ততদিন কাজ করে মোট বারো হাজার তিনশো পঁচাত্তর টাকা পারিশ্রমিক পেলেন। প্রত্যেকের দৈনিক পারিশ্রমিক যদি পঞ্চান্ন টাকা হয় তবে কতজন এই কাজে যোগ দিয়েছিলেন হিসাব করি। তাহলে যতজন সদস্য বা যতজন কাজে যোগ দিয়েছিলেন, যে কতদিন কাজ করে মোট বলেছে যে রঘুনাথপুর গ্রামের একটি পুকুর সংস্কার করতে যতজন লোক কাজে লেগেছিলেন তারা ততদিন কাজ করে, যতজন লোক লেগেছিল ততদিনই তারা কাজ করেছে এবং তাতে করে তাদের মোট বারো হাজার তিনশো পঁচাত্তর টাকা পারিশ্রমিক পেলেন। প্রত্যেকের দৈনিক পারিশ্রমিক পঞ্চান্ন টাকা। তাহলে এখন আমরা প্রথমে বার করে নেব যে তাদের পঞ্চান্ন টাকা কতজন পারিশ্রমিক, মানে পঞ্চান্ন টাকা করে পেয়েছে কতজন, পঞ্চান্ন টাকার সংখ্যাটা। তাহলে মোট এখানে পারিশ্রমিক, মোট পারিশ্রমিক মোট পারিশ্রমিক সমান সমান বারো হাজার তিনশো পঁচাত্তর টাকা। এখন পঞ্চান্ন টাকা মজুরির পরিমাণ সমান সমান কত হবে না বারোশো বারো হাজার তিনশো পঁচাত্তর, তাকে আমরা পঞ্চান্ন দিয়ে ভাগ দেবো প্রথমে। তাহলে পঞ্চান্ন দিয়ে ভাগ করলে কী হবে, পাঁচ দিয়ে ভাগ করছি, পাঁচ এগারো পঞ্চান্ন, পাঁচ দিয়ে চালাবো, পাঁচ দুয়ে দশ, দুই তেইশ, পাঁচ চারে কুড়ি, তিন সাঁত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, দুই পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ। এখন এগারো দিয়ে কাটবো একে, এগারো দিয়ে কাটলে কত হয়, এগারো দুয়ে বাইশ, এগারো দুয়ে বাইশ দুই থাকে সাতাশ, এগারো দুয়ে বাইশ থাকে পাঁচ, পাঁচ এগারো পঞ্চান্ন, সমান সমান লিখতে পারি আমরা কত না দুশো পঁচিশ। এখন এই দুশো পঁচিশ কি বলা ছিল না বলা ছিল অঙ্কটিতে যে যতজন লোক প্রত্যেকে ততদিন কাজ করেছে, তার মানে এই যত তত মিলে হয়েছে দুশো পঞ্চান্ন। আমরা এখন এই দুশো পঞ্চান্ন থেকে বার করে নেব যে এই পাঁচের দাগের অঙ্কে আমরা দেখব তাহলে কতজন কি যা হয়েছে না সদস্য নাকি কাজ করেছে, কি বলেছে না তবে কতজন এই কাজে যোগ দিয়েছিলেন। তাহলে অতএব কাজ করেছেন, কাজ করেছেন সমান সমান এই দুশো পঁচিশ এর বর্গমূল। মুখে মুখে করলে হয় পনেরো পনেরো দুশো পঁচিশ, আমরা দুশো পঁচিশকে উৎপাদক বিশ্লেষণও করে নিতে পারি। কি করব, পাঁচ দিয়ে চালাবো, পাঁচ দিয়ে চালালে কত হবে না পাঁচ দিয়ে চালালে পাঁচ চারে কুড়ি, দুই থাকে বাইশ, তাহলে দুই থাকছে আর পাঁচ পঁচিশ, অর্থাৎ পাঁচ পাঁচে পঁচিশ। এখন আবার পাঁচ দিয়ে পাঁচ নয় পঁয়তাল্লিশ, তিন তিরিকে নয়, তাহলে পাচ্ছি কত দুটো পাঁচ, তার মানে একটা পাঁচ বেরিয়ে আসবে, দুটো তিন, তার মানে একটা তিন বেরিয়ে আসবে, অর্থাৎ পনেরো, তার মানে পনেরো জন। তাহলে ওই কাজে যুক্ত ছিল কতজন না পনেরো জন। তো এই হলো আমাদের এই পর্বের পঞ্চম অর্থাৎ পাঁচের দাগের অঙ্কের সমাধান। এবার আমরা চলে যাব আমাদের এই পর্বের শেষ তথা ষষ্ঠ অঙ্কে। তো চলো এবার আমরা চলে যাচ্ছি আমাদের ওই ছয়ের দাগের অঙ্কে। আমাদের এই পর্বের শেষ তথা ষষ্ঠ অর্থাৎ ছয়ের দাগের অঙ্কে। ছয়ের দাগের অঙ্কেতে কি বলা রয়েছে দেখো, এখানে বলা আছে যে এই বছরে আমাদের পাড়ার ক্লাব থেকে কিছু সদস্য গাদিয়াড়ায় বেড়াতে যাবে। খরচ হিসাবে প্রত্যেকের কাছ থেকে যতজন সদস্য তার চার গুণ টাকা নেওয়া হয়েছে। মোট চার হাজার ছিয়ানব্বই টাকা চাঁদা উঠেছে। কতজন সদস্য বেড়াতে যাবে হিসাব করি। তাহলে মোট চাঁদা উঠেছে কত বলেছে না মোট চাঁদা উঠেছে মোট চাঁদা উঠেছে সমান সমান চার হাজার ছিয়ানব্বই টাকা, চার হাজার ছিয়ানব্বই টাকা। এখন এখানে বলা ছিল যতজন সদস্য প্রত্যেকে তার চার গুণ টাকা দিয়েছে, তাহলে চার গুণ টাকা দিয়েছে, তাহলে সদস্য সংখ্যা মানে চার গুণ টাকা দেওয়া আছে, তাহলে আমরা কি করব না প্রত্যেকে তাদের সমান সংখ্যক টাকা দেওয়ার পরিমাণ, প্রত্যেকের প্রত্যেকের সদস্য সংখ্যার সংখ্যার সমান সদস্য সংখ্যা সমান চাঁদা দেওয়ায় দেওয়াতে হবে কত না হবে, এক্ষেত্রে এই চার হাজার ছিয়ানব্বইকে আমরা চার দিয়ে ভাগ করব, যেহেতু চার গুণ এক্ষেত্রে করা আছে তাই চার গুণ অর্থাৎ চার দিয়ে ভাগ করব। তাহলে চার একে চার শূন্য, চার দুয়ে আট, এক ষোলো, চার চারে ষোলো, মানে এত টাকা। তাহলে এটা চার গুণ হয়েছিল। এখন পেলাম আমরা হাজার চব্বিশ টাকা। এই হাজার চব্বিশ টাকাতে কী করতে হবে না বলেছে যে কতজন সদস্য বেড়াতে যাবে, যেহেতু এখানে এই টাকাটা মানে হলো যতজন প্রত্যেকে তত করে দেওয়াতে হাজার চব্বিশ টাকা। তাহলে আমরা কি করব, তাহলে সদস্য সংখ্যা, সদস্য সংখ্যা সমান সমান হবে এই হাজার চব্বিশ এর বর্গমূল। এখন এই হাজার চব্বিশকে যদি আমরা বর্গমূল করি তাহলে আমরা উৎপাদক বিশ্লেষণ করে নেব। দুই দিয়ে চালাচ্ছি, দুই পাঁচে দশ আর কত হচ্ছে দুই একে দুই, দুই দুগুণে চার, আবার দুই দিয়ে গেলে হচ্ছে কত দুই দুয়ে চার, এক এগারো, দুই পাঁচে দশ, এক বারো, দুই ছয় বারো, আবার দুই দিয়ে গেলে হবে কত দুই একে দুই, দুই দুয়ে চার, এক ষোলো, দুই আটে ষোলো, আবার দুই দিয়ে গেলে হবে দুই ছয় বারো, দুই চারে আট, আবার দুই দিয়ে গেলে হবে দুই বত্রিশে চৌষট্টি, আবার দুই দিয়ে গেলে হবে ষোলো, আবার দুই দিয়ে গেলে হবে আট, আবার দুই দিয়ে গেলে হবে চার, আবার দুই দিয়ে গেলে হবে দুই। অর্থাৎ আমরা এখানে কতগুলো দুই পাচ্ছি না, এখানে দুই পাবো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা দুই, দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, এভাবে আমরা দশটা দুই পেলাম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় আর একে দশ। তাহলে দশটা দুই মানে পাঁচ জোড়া দুই, অর্থাৎ প্রত্যেক জোড়া থেকে আমরা একটা করে লিখলে পাঁচটা দুইকে আমরা এখানে বেছে নেব। এখন এই পাঁচটা দুই হলো এদের বর্গমূল, সমান সমান কত হবে না আমরা এখানে লিখছি দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে হবে বত্রিশ, মানে বত্রিশ জন। তাহলে আমরা কি পেলাম না কতজন সদস্য বেড়াতে যাবে হিসাব করি, তাহলে বত্রিশ জন সদস্য বেড়াতে যাবে। তাহলে এক্ষেত্রে আমাদের কি করতে হচ্ছে না আমাদের সদস্য সংখ্যা বার করতে হলে যে সংখ্যাটা পেলাম আমরা চার দিয়ে ভাগ করে তাকে আমরা কি করব বর্গমূল করলাম। সেই বর্গমূল করার জন্য আমরা ওই উৎপাদক বিশ্লেষণ করতে পারি, যেহেতু আমরা উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে এই পর্বের অঙ্কগুলি তুলে ধরছি। আগামী পর্বগুলিতে আমরা মূলত যে বর্গমূল কিভাবে ভাগ প্রক্রিয়ার সাহায্যে করা যায় তা তুলে ধরব। তো এই হলো আজকের পর্বের ছয় ছটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান। এরকমভাবে আমরা আগামী পর্বগুলি নিয়েও তোমাদের যে অঙ্কের ভীতি তা দূর করে দেবো। তো সেই কারণে বলবো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা যারা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে অবশ্যই এই ভিডিওর প্রতিটি যে অঙ্ক তা তোমরা বাড়িতে অনুশীলন করবে, তাহলেই তোমাদের কাছে খুবই সহজ এবং খুবই সরল হয়ে যাবে। তো সেই কারণে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। আর সেই সঙ্গে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। নমস্কার।